থাকে দাও। কি গো, লাইক দিলে না ঢোকার আগে।
হুম,
আসসালামু আলাইকুম,
এই এইটা পাচ্ছি লাইভ আড্ডা।
সবাই লাইভে জয়েন হয়ে যায়। শামিন, শামিন বাগান লাইট আসবে, লাইট আসবে।
হ্যাঁ, লাইফে লাইফে
হুম না কই লাইট আসবে,
কি কন কন
ওই যা লাইন দন যা এক সিগারেট এক প্যাক।
যা কডো।
আমার কথা কবা, মামি কবা দিবেন সকালে
আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই?
একটু অসুবিধা ছিল
এটা সাবস্ক্রাইবার বাড়া নাই
না,
ভাই আছে। কে লাইভটা দেখছো ভাইয়া, কমেন্ট করো।
কমেন্ট করে না করলে বাইন্দা তুমি আজকে এটা দিয়ে।
হুম, আমার এই বান্ধব আজকে সবাই জয়েন হয়ে যাই। চাপা সার্কেল বিনোদনের পক্ষ থেকে সবাইকে শুভেচ্ছা। সবাই জয়েন করেন আর সবাই একটু কমেন্ট করেন। ভাইয়া কে দেখছেন জানি না, কমেন্ট করলে খুশি হতাম। আমরা এতটাই ই নষ্ট হয়ে গেলাম নাকি? আগের মতো উত্তেজনা থাকলে এতদিন আরো একটু পয়সা করে বাড়লেনি। হ্যাঁ,
আগের মতো নিয়ে গেলে এবারে শেষ করছে আমরা ভাই লাইভটা।
ঠিক কি হবো কোনোদিন?
হুম
ঠিক কি হবো?
হুম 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 তো ওই যে ওই ভিডিও বানাইছেন ঠিক হবে বুঝছো?
বানাই দুই একটা
হুম ওই ভিডিওতে সার মোবাইলকে আমার চ্যানেল বড় কত টাকা কি ইয়ে ইনকাম হয় কি কও?
ছাড়ো।
কালকে সার মোবাইল। ভাই কি কোথাতে লাইভটা দেখছেন সবাই একটু কমেন্ট করুন।
হুম,
কমাতে যাইছিলে
ইটু কি তাই বিলে একবারে আল্লাহ একজন আসবো না। বাংলাদেশে একটু সাবস্ক্রাইবারও কি নয়।
বন্ধ বন্ধ কতদিন ধরে ভাই না এটা
হ্যাঁ দেখছ, লাইকে দিলি বোঝা যায় না,
লাগে দিলি
কম বোঝা যায়।
কি কম বোঝা যায়?
টিন টিন।
আরে ভাই না এবার বোঝা যায় না।
ও সাথী আমার, তুমি কেন চলে যাও? কি দোষ করেছি এ কথা বলে যাও। ও সাথী আমার,
ভাই কাইটে দিয়ে আবার সেট করেছি, কোনো স্বভাব নয় তাই বলে এবার হয় না তাই বোধ হয়।
তুমি কেন চলে যাও?
হ্যাঁ
পাবলিক তো হয়েছেই।
কিন্তু এঙ্কা তো হয় না।
শোনো, এত রাগ ভালো নয়, রাগলে
বেলাকডি ভাই কি অবস্থা, কেমন আছো?
তোমাকে লাগে ভয়। মিষ্টি মিষ্টি কথায় কেন এত জ্বলে যাও।
কি কি
আলহামদুলিল্লাহ ভালো। ব্ল্যাক হোয়াইটি ভাই, তোমার কি খবর? আমি আজকে কিন্তু অলরেডি অবাক হয়ে যাচ্ছি, সেটা হলো দুই দুইটা লাইক আমাদের অলরেডি হয়ে গেছে, কিন্তু কোনো বন্ধুর দেখা পাইলাম না।
লাইক দিয়ে চলে গেছো
একটা পাইছি, দেখা যাক কি হয়। ব্ল্যাক হোয়াইটি ভাই, তোমার কি খবর? মনিটাইজেশন কি পাইছো? আমরা তো অলরেডি দুই চার লাখ কামাই করে ফেলাইছি। নয়ন ঘুরাইয়া খুঁজি তোমারে তোমারে, অন্তর বিছাইয়া একলা একলা খাই আসলো না বীরের বাচ্চা দে।
হ্যাঁ,
এই দুইটা রাখান নাই তোমার খালার ফায়দা নিয়ে যাও।
ভাই, কে কোথা থেকে লাইভটা দেখছি সবাই একটু কমেন্ট করি। এটা কি কয়
আমার বন্ধুগণ, কানটা লাগাইয়া শুনেন। ব্ল্যাক হোয়াইট ভাই শুনতেছেন? বাড়ির সবাই কেমন আছে? আর একজন কে গো, একটু কথা বলো না গো। আমি কিন্তু তোমাকে খুব মিস করতেছি গো। তুমি আর একটা কমেন্টের আশায় অপেক্ষায় আমি আছি। আমার এখানে অলরেডি আর একটা ভাইয়া আসো আমি জানি, কিন্তু ভাইয়া না আপু জানি না, যদি একটু কমেন্ট করতা তাহলে বুঝতাম। ওই সব দেখা যাচ্ছে।
না
গেদা গেদা দেখাই, এই যে আর গেদা আছে বুঝছা, দেড় ফিট গেদা। এটার কি অবস্থা দেখো, ওই থাকে দেখ। বাংলাদেশি সাবস্ক্রাইবার আগে হোক, তারপরে এক পাইপ করো।
ভাই সবাই একটু কমেন্ট করি ভাই, কে কোথা থেকে লাইভটা দেখছে সবাই একটু কমেন্ট করি।
একটা চ্যাটিং উঠছে, করছে কেরা?
কি যে ওই তো আছে, তাহলে একজন করেছে।
হুম, ফাও দিছে কোম্পানি।
মাশাআল্লাহ মাশাআল্লাহ।
না ভাইয়া, এমনি মজা করলাম আর কি। কামাই কাজি এখনো হয় শুরু হয়েছে মাত্র, এখনো কোনো ইয়া নাই।
সাউন্ড কম করতে
কে কোথা থেকে লাইভটা দেখছো ভাইয়া সবাই টুরা দুরা কমেন্ট করো আর সবাই জয়েন হয়ে যায়। এখনো যারা যারা আমাদের চাপা সার্কেল বিনোদনের লাইভে আসো নাই সবাই জয়েন হয়ে যাও। শামীম শেখ মানে আমার গেন্দা, যাই হোক
হুম
ও পিক্সেল দিয়ে লাইভ করব, পিক্সেল দিয়ে অনেক দিন করছি,
না হচ্ছে।
বিজুলি আর এক চ্যানেল করলাম।
সমস্যা নাই করমু। সবাই একটু কমেন্ট করেন, সবাই বলতে দুইজনই তো আসো, যাই হোক।
লাইক দিতে একটু ইনতে তিনটু
হুম, তাহলে ওইটা তো আসবে নি সমস্যা।
লাইক
ধরো একটা গান ধরো, সার্কাস গান ধরো।
আর কাজ গান আবার।
কি হলো বা আমার গলা
ভেতরতে হ্যাঁ একটু ডগস গপ খানগা।
কি বেলা ভাই কি লাগছে?
ব্ল্যাক হোয়াইটি ভাই তোমার বাসা বগুড়া? হ্যাঁ আমরা জানি তো, বগুড়া কোথায়? বগুড়া হচ্ছে বট
বটতলা না শিরো, শিরো বটতলা না বেলা কয়টি ভাই? শিরো, শিরো বটতলা তো বলছিল,
সাইরা বটতলা না?
শেরুয়া বটতলা। এ জীবনে
কাহালু, কাহালু
বগুড়া কালো
পাইকর পাইকর পিড়াহাট, পিড়াহাটি নাকি?
পাইকো সাহাটা
যাই হোক,
পাইকো
কাহালু পিড়াহাটি পাইকর পাইকর পিড়াহাটি গ্রাম। বন্দে মায়া লাগাইছে, পিরিতি শিখাইছে, বন্দে মায়া লাগাইছে, পিরিতি শিখাইছে, দেওয়ানা বানাইছে, কি জাদু করিয়া বন্দে
জানা জানা মনে দিওয়ানা বানাইছে, কি জাদু করিয়া বন্দে
এ
পাগল
মায়া
মায়া লাইছে।
বানাইছে,
বানাইছে,
কি জাদু করিয়া বন্দে মায়া লাগাইছে।
পায়া লাগাইছে।
বসে ভাবি নিরালা, আগে তো জানি না বন্দের পীড়িতের জ্বালা, বসে ভাবি নিরালা,
পীরহাট আবার কোনে?
আগে তো জানি না বন্দের পীড়িতের জ্বালা।
আই ও
যেমন মাটি দিয়া, সরি ভুল হয়ে গেছে, মাটির ভিতর কয়লা দিয়া। গান একবার বেশি করলে ওই গানের আর ফিলিংস থাকে না, ঠিক না?
পীরহাট আবার কোনে?
আর পিড়াটি চিনবি না তুই, পীর হাট, পিড়া হাট। হ্যাঁ, বজলুর রশিদ মিয়ার বাড়ির কোন পাশে আপনার বাড়ি তাই কোন? ব্ল্যাক হোয়াইটি ভাই।
এ গেল
হুম, এখনো যারা যারা জয়েন হন নাই সবাই জয়েন হয়ে যায়, সবাই জয়েন হয়ে যায়। আর একজন কি আবার আমার?
কি কয়? পিরহাটি না না পিরহাটি না,
হুম,
এটা কি লিখছে? পিরহাটি
পিড়াহাট না না পিড়াহাট, ও পিড়াহাট, হ্যাঁ হ্যাঁ ঠিক আছে,
পিরাহাট না না পিরাহাট।
সমস্যা নাই, হইলে হয়েছে একটা।
কেন হলো দেখা রে তোমারে দেখলাম, কেন হলো দেখা রে তোমারে দেখলাম, যারে আমি একেবারে হারাই।
দেখা রে তোমারে দেখলাম, দেখা রে তোমারে দেখলাম, যারে আমি একেবারে হারাই।
ব্যাগ দেখা যাচ্ছে গো, এখানে ঘটক বাইরে। এই
পিরাহাট না,
হাট হাট
এই জীবনে যারে আমি একেবারে হারাইলাম,
ঠিক আছে ভাই, বুঝতে পারছি বেলাগড়ি ভাই।
কোন মুখে দাঁড়াইয়া বলবো মনেরই কথা, কথা শুনে তুমি যদি পাও
মনেরই কথা দিনে তুমি
দাও
গো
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 ব্যথা, কোন মুখে দাঁড়াইয়া বলবো মনেরই কথা।
ব্যথা, মুখে দাঁড়াইয়া বলতাম মনেরই কথা।
পকে হ বলেন কেন?
ওকে ওকে।
ওই দেখো তো পকে পকে হ বলি মানে পিরাই তো কইতেছি, হীরা তো কই নাই।
পোকে হ
এলে লাইভ দিয়ে সংসার চলবে না, বুঝছো? ইয়া করি ভয়েস বাইর
আমার কাছে এরা দিয়ে দিউই না সামনে
চেহারা দিয়া না, তোমার কারখানা ছেড়ে দিও তো দুই তিন দিন, দুই তিন দিন কারখানা ছেড়ে অনলাইন বানা,
হ্যাঁ,
ভাই,
হুম ওখানে লাইন ছেড়ে দিবা তো দুই তিন দিন।
ওনার লাটা আছে, ওনে ঘরের মধ্যে তিন দাগ পায়
যে কথা কয় ভাই, খারাপ খারাপ কথা কয় উনি।
হ্যাঁ কয় মিউট করে দিবে, মিউট করে দিবে, কথা বলার তো দরকার নাই।
করো হুম কি বলছে বলছে তিনজন
তিনজনের কাছে শেয়ার করছে।
ভাই, আমরা কি পয়সা গেছি ভাই?
ব্ল্যাক হোয়াইটি ভাই, আমাদের এখন কিন্তু অনেক ভয়াবহ অবস্থা, দেখতাছেন তো লাইভের কি খবর। হুম আর আর মাত্র পাঁচ মিনিট থাকবো, তারপরে চলে যাব যদি লোক না হয়।
এক সময়।
একটা পছন্দের গান বলি, বলে চলে যাব।
নেটের অবস্থা খারাপ। ঠিক আছে,
হুম
ঠিক আছে। ল আমি কি যে ফকিনি কর।
কইলে কো একটা গান কো পাই ইতে
মনে হইতেছে ওখান গজল।
আর একটা কেটা।
আকিজ ভাই আলহামদুলিল্লাহ ভালো আছি ভাইয়া, আপনি ভালো আছেন?
আল্লাহ রে, সকাল যাচ্ছে।
এই যে আপনার ভাতিজা, এই যে দেখছেন আপনার ভাতিজার আজকে লয়ে আইছি কিন্তু।
আকিজ ভাই, আপনি কেমন আছেন ভাই?
এই বিয়ের বাচ্চা, আমিরও ভাই তোরও ভাই।
হ্যাঁ হ্যাঁ, তোমার ভাই কে বাতি বাতি গালি দেন কেন? গালি দিয়ে না রে ভাই, তুমি জানো ভাই।
তাহলে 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 কি আমার কি হয়?
আঙ্কেল কবে আঙ্কেল?
আকিজ আঙ্কেল কেমন আছেন? বেশি বেশি করে লাইক কমেন্ট শেয়ার করেন।
কেমন আছেন আকিজ ভাই?
ও লেখছে কেমন আছেন ভাই।
আমরা ভালো আছি ভাই, আপনি ভালো আছেন তো?
ভালো আছি, তুমি ভালো আছো? গেন্দা
হ্যাঁ, আমার ভাতিজা ভালো আছে ভাই।
হারিয়ে যাব একদিন। এই গজলে কিন্তু কোনদিন কপিরাইট পড়ে নাই, গজলটা কয়ে যাইছিল। ভাতিজা অনেক বড় হয়ে গেছে,
এই কয়েকদিনই
কয়েকদিনই বড় হয়ে গেছে। হ্যাঁ কি কও?
রিক্সি মনে হয়।
কইলাম না।
রিক্স আছে জানের উপরে।
আচ্ছা রাকেশ ভাই ওনাদের কি কয়, রাকেশ ভাই কি বলতে পারেন? ওনাদের ওনাদের আসো আসো।
কথা বল বেটা।
আকিজ আঙ্কেল কেমন আছেন? আপনার বাড়ির সবাই ভালো আছে?
না, আঙ্কেলই কইছে।
না, এই কথা এতক্ষণ পর। তুমি যদি
কত যে তোমাকে বেসেছি ভালো, সে কথা তুমি যদি জানতে। আমাদের সাথে দেখা করার অনেক উপায় আছে, আপনি কোন ধরনের উপায় জানতে চান বলেন? আপনি কি ভিডিওতে দেখবেন নাকি ফোনে কথা বলে ডাইরেক্ট চলে আসবেন আমাদের বগুড়াতে? চলে আসেন, সমস্যা নাই। আপনাকে আমাদের বাড়িতে অলরেডি নিমন্ত্রণ করছি।
এবং দাওয়াত করছি।
হ্যাঁ, সামনে রমজান মাস, তার আগেই এসে বেড়ায় যান। জাস্ট সোজা বগুড়ার গাড়িতে উঠবেন, ফুড ভিলেজে নামে আমারে ফোন দিবেন। আপনার নাম্বারটা কমেন্টে পাঠান, আমরা রিসিভ করে নেব। যোগাযোগ করে আসেন, সমস্যা কি? আরে আমরা তো ভাই ভাই। ম্যাডামরা সাথে নিয়ে এসেন নাকি বাচ্চা কাচ্চাও নিয়ে আইবেন? নিয়ে এসেন, সমস্যা নাই, সবাইকে দাওয়াত দিলাম। এই হৃদয় ছিঁড়ে যদি দেখানো যেত, আমি যে তোমার তুমি মানতে, সে কথা তুমি যদি জানতে, কত যে তোমাকে বেসেছি ভালো, সে কথা তুমি যদি জানতে। ওই দুটি চোখ যেন জলে ফোটা পদ্ম, যত দেখি তৃষ্ণা মেটে না, যত দেখি তৃষ্ণা মেটে না। ভীরু দুটি বাঁকা ঠোঁটে পূর্ণিমা চাঁদ ওঠে, হাসলেই ঝরে পড়ে জ্যোৎস্না, হাসলেই ঝরে পড়ে জ্যোৎস্না। আমি ওই রূপ দেখে দেখে মরতে পারি, তেমনি পারি ওগো বাঁচতে, সে কথা তুমি যদি জানতে, কত যে তোমাকে বেসেছি ভালো, সে কথা তুমি যদি জানতে।
ওই কালো কেশ তুমি ছড়ালে যখন, মেঘেরাও পেল যেন লজ্জা, মেঘেরাও পেল যেন লজ্জা। আকাশের তারাগুলো বাসর সাজিয়ে দিল, মধুময় হলো ফুল সজ্জা, মধুময় হলো ফুল সজ্জা। ভাতিজা এবার কোন ক্লাসে?
ক্লাস নাইনে।
ক্লাস নাইনে পড়ে। বেটা এইটের সার্টিফিকেট আছে তোর কাছে?
অবশ্যই।
হ্যাঁ, গোড়া ডিম আছে। <laughs> বেটা এই বেটা নয় ছয় ক্লাস করে, বুঝছেন? পড়তে পড়তেই নাই, আবার যায় স্কুলে ভর্তি হয়। বেটা আমাকে ভবিষ্যৎ মহাজন, ব্যবসা একটু ধরায় দিছে তো বাপে।
এত ভালো কে?
ভাতিজার বাবা কি কাজ করে? ভাতিজার বাবা তো ব্যবসায়ী ভাই, বিশাল কাটো ব্যবসায়ী। আমরা তো তারই আন্ডারে কাজ করি, বুঝছেন? এই ক্লান্ত দুপুরে তোরে খুব মনে পড়ে, কেন জানি অযথায় চোখের পানি ঝরে, মিছে মায়ার ভুবনে হায় কেউ কারো নয়, দিন শেষে চলে যায় যে যার ঘরে।
পরে ঘরে
কি মায়া লাগাইলি মোরে, বাঁধলি কোন প্রেমের ডোরে, কেন তোরে ভুলিতে পারি না, যতই চাই থাকতে।
লাগাইলি মোরে প্রেমের ডোরে, ভুলতে পারি না এ ভুলে।
খোদা হাফেজ, টাটা, বাই বাই।
শিল্প বন্ধু।